অন্তত মুসলিমদের এই বিশ্ব ইজতেমা থেকে হিন্দু ধর্মগুরুদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। এবং আমার মনে হয়েছে যে এই বিশ্ব ইজতেমা না হলে, আমি আমার কাছে প্রথম অভিজ্ঞতা যে এত বড় একটা ধর্মীয় সম্মেলন হওয়ার পরেও এই ধর্মীয় সম্মেলন নিয়ে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাহস হয়নি এর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার, বা এই ধর্মীয় সম্মেলন বা বিশ্ব ইজতেমা থেকে কোন রকম কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, কোনো কমিউনিটির বিরুদ্ধে, কোনো ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো রকম বিরূপ মন্তব্য করা হয়নি। ইভেন আপনাদের বলি যে যখন ওই ভেতরে যখন গেছি তখন ওখানে এত মানুষ যে ওখানকার টাওয়ার মানে মোবাইল নেটওয়ার্ক এতটাই লোড নিতে পারেনি, ফলে ওখানে ফোন করলে ফোন যাচ্ছে না, ফোন এলে ফোন রিসিভ করলে আওয়াজ শোনা যাচ্ছে না, ইন্টারনেট তো ভুলেই যান, ফলে ওখানে ভেতর থেকে লাইভ করার মতো কোন রকম অপশন ছিল না। তো আমি যখন জাতীয় সড়কে এলাম তখন দেখলাম এক জায়গায় এসে একটু ফাইভ জি কানেকশন পেলাম একটু ফাঁকা জায়গায় জাতীয় সড়কে। তখন আমি ওখান থেকে লাইভ করেছিলাম, যে লাইভটা আপনারা দেখে নেবেন যে কি পরিমাণে ওখানে আহ মানুষের ভিড়টা ছিল, জমায়েতটা ছিল। এবং এখানে কিন্তু কোনো মসিহা, কোনো ধর্মীয় মসিহার ডাকে মানুষ কাতারে কাতারে ভিড় করেছে এরকম নয়। এখানে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা নেত্রী বলেছেন বলে কাতারে কাতারে মানুষ আসছে, কোটি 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 মানুষ আসছে এরকমও নয়। পুরোটাই ছিল তাদের ধর্মীয় আস্থা, কোরআন হাদিস, তাদের ব্যবহারিক জীবনে মুসলিমদের ভুল ত্রুটি সেগুলো শুধরে নেওয়া কোরআন হাদিস অনুযায়ী, এরকম টাইপের একটা বিষয়। মানে এখানে সম্প্রীতি, মানবতার কথা বলা, এইগুলোর পার্ট দেওয়া ছাড়া আমার কাছে কিন্তু আর কিছুই আমি এখান থেকে কোনো বিদ্বেষমূলক কিছু পাইনি। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে আজকের এই জায়গা থেকে আমার সবচেয়ে বড় প্রাপ্য হচ্ছে যে মানুষের ভালোবাসা। আজকে আমার মোটামুটি ধরে নিন প্রায় আমার হিসাবে তিনশো থেকে সাড়ে তিনশো, মানে তিনশোর ওপরে, সাড়ে তিনশো আমি অ্যাপ্রক্স বলছি, অন্তত তিনশোর বেশি মানুষ আমার সঙ্গে সেলফি তুলেছেন এবং তারা আবেগে আপ্লুত হয়েছেন যে একজন নন মুসলিম, একজন ধর্ম মানে না, সেই লোকটিও এসেছেন আমাদের এই অনুষ্ঠান দেখতে, আমাদের এই ধর্মীয় সমাবেশ দেখতে, এবং তাদের মধ্যে কোনো বিরূপ ধারণা ছিল না, এ শালা নাস্তিক, এ শালা হিন্দু, তোরা কেন এসেছিস এখানে। কিংবা সব থেকে আরেকটা মজার ব্যাপার কি জানেন, ওখানে যে সমস্ত একমাত্র কম্বলের দোকান আর কিছু বিরিয়ানির দোকান ছাড়া বাকি ছোট ছোট চায়ের দোকান বা টুকটাক হয়তো ফল বিক্রি করছে বা অন্য ধরনের ভাজা ভুজির দোকান টোকান যেগুলো আছে, আশি শতাংশ আশি শতাংশ ছোটখাটো দোকান যেগুলো ছিল সব হিন্দুদের। এমনকি কোথাও আমরা খুব চতুরভাবে আমরা একটা ফলের দোকানে পেয়ারা খেতে গেলাম, খাওয়া দাওয়ার পরে একটু মনে হলো একটু পেয়ারা খাই বলে একটা পেয়ারার দোকানে গেলাম। একজন হিন্দু মহিলা, বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি, তিনি পেয়ারা, শশা, কুল এগুলো বিক্রি করছেন। তার কাছে একটা পেয়ারা নিলাম কুড়ি টাকা দিয়ে, এবং তিনি কেটে লবণ টবণ মাখিয়ে দিলাম। আর পাশে পেছন দিকে একটা বেঞ্চ মতো ছিল, সেখানে বসে খাচ্ছি। এবং খেতে খেতে আমাদের মধ্যে যে ছেলেটা ছিল, একটা বাচ্চা ছেলে, তো সে জিজ্ঞাসা করছে কিরকম বিক্রি বাট্টা হচ্ছে, অমুক তমুক, নানা রকম গল্প টল্প করছে। আমিও সাইড থেকে কিছু প্রশ্ন টশ্ন করলাম। আচ্ছা, এটা মুসলিমদের প্রোগ্রাম, আপনি এখানে দোকানদারি, আপনার কোনো অসুবিধা বা অস্বস্তি হচ্ছে না? এখানে তো সবাই পুরুষ, কোনো মহিলা নেই, আপনি এত পুরুষের মধ্যে একজন মহিলা, তার মধ্যে হিন্দু, কপালে একদম লাল টকটকে সিঁদুর পরে রয়েছেন। বলছেন না। অর্থাৎ এখানে একটা জিনিস খুব শিক্ষণীয় যে মানে যদি আপনি নিজের ধর্মটাকে পরিষ্কারভাবে তার নৈতিক দিকগুলো, মানবিক দিকগুলো মেনে চলেন, তাহলে কিন্তু কারোর সাথে কোনো ঝামেলা হওয়ার কথা নয়। এবার আপনি যদি বেছে বেছে সেটাকে পলিটিক্যালাইজ করেন, মানে একদম রাজনৈতিকভাবে সেটাকে ব্যবহার করতে শুরু করেন, তাহলে কিন্তু সমস্যা।